হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে?
কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে?
কোথায় আছে আরাম আয়েশ তাই বেড়াও শুধু খুঁজিয়া, বুজুর্গ ভাবো নিজেকে নরম তোশকে শুইয়া। কোথায় আছে আরাম আয়েশ তাই বেড়াও শুধু খুঁজিয়া, বুজুর্গ ভাবো নিজেকে নরম তোশকে শুইয়া। কত মানুষ রাস্তায় শুইয়া জীবন কাটাইছে।
কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে?